শেষ হলো দেশের শোবিজ তারকাদের নিয়ে আয়োজিত সেলিব্রিটি ক্রিকেট চ্যাম্পিয়ন্স ট্রফি-২০২৫। তবে বহুল আলোচিত এই সেলিব্রিটি ক্রিকেট ট্রফিকে কেন্দ্র করে অশ্লীলতার অভিযোগ উঠেছে, যার ফলে ৬ মডেল অভিনেত্রী ও ৩ নির্মাতাকে লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে। লিগ্যাল নোটিশটি পাঠিয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ জাকির হোসেন। ওই নোটিশে বলা হয়েছে, বাংলাদেশের মানুষ cricket প্রেমী। জাতীয় পর্যায়ে cricket match থেকে শুরু করে ঘরোয়া লিগের সব cricket খেলায় শিশু থেকে বয়স্ক সবাই পরিবারকে নিয়ে দেখেন এবং দেখার ইচ্ছে করেন। তবে যদি হয় সেই cricket match সেলিব্রিটিদের নিয়ে, তাহলে সাধারণ জনগণের মাঝে আরও কৌতূহল থাকে cricket match দেখার, হোক সেটি সরাসরি বা অনলাইনে। অভিযোগের তীর উঠেছে অভিনেত্রী মারিয়া মিম, সিনথিয়া ইয়াসমিন, কেয়া পায়েল, মারুফা আক্তার জামান, মডেল শাম্মী ইসলাম নীলা, আলিশা ইসলাম এবং cricket লিগের মেন্টর নির্মাতা প্রবীণ রহমান চৌধুরী, মেন্টর গিয়াসউদ্দিন সেলিম, মেন্টর তানিম রহমান অংশুর বিরুদ্ধে। তারকাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে মোহাম্মদ জাকির হোসেন বলেন, অভিযুক্তরা শালীনতা বজায় না রেখে অশালীন অঙ্গভঙ্গিমা সহ cricket খেলার জন্য বা প্রস্তুতি নেয়ার জন্য সঠিক ড্রেস না পরে ছোট ছোট ড্রেস পরে cricket খেলার নামে সমাজে ছোট বড় সবার মাঝে অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছে, যা cricket প্রেমীদের মনে বিরূপ প্রতিক্রিয়া ফেলছে, যার জন্য তাদেরকে জবাব দাখিল করতে বলা হলো। অন্যথায় celebrity cricket league 2025 এই cricket খেলা নিয়ে সমাজে অশ্লীলতা ছড়ানোর দায়ে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। চলতি বছরের ৫ মে শুরু হয়ে টুর্নামেন্টের পর্দা নামে ১৩ মে। এ আসরে জয়লাভ করেছে গিগাবাইট টাইটান্স।